অনুষ্ঠান আপনারা সুন্দরভাবে করবেন, এতে কোনো বাধা বিপত্তি যদি কেউ দেয় সেটা আমাদেরকে জানাবেন এবং আপনারা আপনাদের ঈশ্বরের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করবেন, আমাদের প্রার্থী জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব ধানের শীষ নিয়ে আসবেন এবং ধানের শীষ প্রতীক যেন বিজয় লাভ করে আর কি। এই দোয়া আপনাদের কাছ থেকে আমরা আশাবাদী, আমরা আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকবেন, এই বলে আজকের বক্তব্য। উৎসবগুলো যেন সঠিকভাবে করতে পারেন, নির্দ্বিধায়, নির্বিঘ্নে এবং স্বতঃস্ফূর্তভাবে করতে পারেন, তার নিরাপত্তা বিধান সেখানে আছে। এবং বাংলাদেশ সাম্প্রদায়িক লোক, আমরাও অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাস করি।